আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর একটা গার্ডেনের ভিডিও লইয়া আইছি আপনারা লগে শেয়ার করবো। আর এটা হইলে আমার ফরন গার্ডেন। তো মাশাআল্লাহ দেখতা পারা হেইসা শাক আরও হইছে অনেকগুলা, আরও দুইবার দুইবার তুলছিলাম না তিনবার তুলছিলাম। তো দেখতা পারা ওবার তুললে চারবার হয়ে যাব। মাশাআল্লাহ অনেকগুলা হেইসা হিরবার হইছে। আর এবার দেখতে পারা আমার ডুগির গাছ। তো আপনারা লগে শেয়ার করবো আমার ফরন গার্ডেনও কিতা কিতা হইছে গরম পাইয়া। তো কদিন আগে তো আপনারা লগে শেয়ার করছিলাম আমার কচুর গাছ দেখতে পারা তুলছিলাম, তো অনেক হিরবার বড় হয়ে যার মাশাআল্লাহ কিজাত গরম পাইছে ওখন। আর ইসিন দেখতে পারা ডুগি। তো এই বছর আমার ডুগির বাম্পার ফলন হইছে। এই বছর লাউ যেহেতু হইছে না, তো ডুগিও হইছে আর কি, লাউ আল্লাহ দিছেন না, তো দেখি আসার মুখ আছি দুই একটা যদি নয় আর কি। তো এই বছর ডুগির বাম্পার ফলন হইছে আমার মাশাআল্লাহ। তো একদিন আপনার লগে আমার ডুগির ভিডিও দিমু যতটা হইছে আর কি। তো ইকসিন হইলে গিয়ে আমার ফরন গার্ডেনের মধ্যে ডুগি, তো আপনারা লগে শেয়ার করি। আর এবার দিয়ে দেখতে পারা আমার চেরি টমাটো, এই বছর টমাটোর ফলন একবারে কম। আর এবার দিয়ে আরও ডুগি দেখতে পারা, এই এই ফটোর মধ্যে মাশাআল্লাহ ডুগি গুছিন বড় হইছে। আর এবার দিয়ে দেখতে পারা আমার বেগুনের গাছ। তো আপনার লগে শেয়ার করছিলাম আর একবার ফুল জেনে আইছিল, তো আজকে শেয়ার করলাম আর কি কটা বেগুন আইছে আপনার লগে শেয়ার করমু। আর আপনার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। তো দেখতে পারা মাশাআল্লাহ এবার দিয়ে আমার বাংলাদেশি টমাটো আর কি অনেকগুলা টমাটো ইয়ে আইছে। তো এই বছর টমাটোর ফলনও একবারে কম। তো যেকসিন আইছে আর কি দেখি ওকসিন ফাঁকেনি। তো বাংলাদেশি টমাটো আইছে বাক্কা কয়েকটা, ওকসিন ও গাছাইন তোর মধ্যে খালি আইছে আর কি, আর বাগ গার্ডেনের মধ্যে তোরা আইছে তেমন বেশি আইছে না। তো দেখতে পারাম বাক্কা বড়, এটা বড় বড় হয় টমাটো হল। আর ওই তো দেখতে পারা মাশাআল্লাহ আমার বেগুন অনেকগুলা বেগুন আইছে, আর বাক্কা বড় হয়ে যার আর অনেক তো কি গরম পাইছে, গরম পাইয়া টমাটো বেগুন গুছি দ্রুত বড় হইর মাশাআল্লাহ। তো এই তো আপনারা লগে শেয়ার করলাম আমার বেগুনের গাছ এই বছর বাম্পার ফলন। ই ওয়েদারের মধ্যে জেকসিন বাড়াইছে আমি মনে করলাম বাম্পার ফলনও। তো দেখতে পারা এক গাছও দুইটা তিনটো ইয়া আইছে। আর এই বেগুনটা দেখতে পারা অনেক লম্বা হয়েছে, একটা হইলে গিয়া চিকন লম্বা বেগুন যে একটা একটা। তো এই গাছের মধ্যে দুইটা বাড়াইছে, আর বড় যে একটা একটা আমি বীজ রাখিলাই দেখি রাখতে পারিনি না কিতা না ঠান্ডা আইব, তবু আমি রাখমু আর কি, তাহলে বীজ হইলে তো হইলা, না হইলে নাই। তো ইনো দেখতে পারা আরও দুইটা। তো সকল গাছ তোর মধ্যে দুইটা তিনটা হইয়া আরও কই অকল বাড়াইরো মাশাআল্লাহ। অনেক তো দিন অনেক বালা করছে, অনেক সুন্দর দিন করছে। তো ইসিন বড় হইব হইব আর কি আশা করলাম। সকলে দোয়া করবা। তো আজকে দেখতে পারা আপনারা লগে আমার বেগুনের গাছ শেয়ার করলাম, কতটা বেগুন আইছে। তো আজকে ভিডিওটা পর্যন্ত, একটা লাইক দিবা। আসসালামু আলাইকুম।